জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, উনি সুন্দর একটা কথা বলছেন, এজন্য তাকে ধন্যবাদ দেওয়া যেতেই পারে। উনি কি বলছেন? আমরা এমন একটা দেশ চাই যেখানে মানুষ তার মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। তারেক রহমান। তো এর প্রেক্ষিতে আমার একটা প্রশ্ন হচ্ছে, এটা কি খালি কথার কথা নাকি মনের কথা? কারণ হচ্ছে আপনারা যখন ওই 2001 সালে যখন ইলেকশনে ক্ষমতা আসছিলেন, আমরা কিন্তু আপনাদের কর্মকাণ্ড দেখছি। আপনারা কি করছিলেন? জাস্ট যেদিন আপনারা জিতে গেলেন ইলেকশনে, সেই দিন রাত থেকে আপনারা সারা বাংলাদেশে যারা নাকি আওয়ামী লীগ করতো তাদের বাড়িঘরের থেকে বরং ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে অনেক আক্রমণ করছিলেন, এবং আমি সেটা নিজে দেখছিলাম তখন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটছিল, আর আওয়ামী লীগের বাড়িঘরে তো ছিলই। এগুলো কি হয় নাই? এগুলো কি অস্বীকার করেন নাকি একটা প্রপাগান্ডা? তো মানুষের অধিকার নিয়ে যদি বেঁচেই থাকতে চায় এবং সেটা যদি আপনি নিশ্চিত করতে চান, তাহলে আপনারা জেতার পর পরে এই যে কর্মকাণ্ডটা তখন ঘটেছিল, কেন ঘটেছিল বলেন তো? এইটা তো আমাদের বোধে আসে না। নাকি তখন আপনি এত ম্যাচিউর ছিলেন না এই জন্যে এই কথা তখন মনে হয় নাই, এখন অনেক ম্যাচিউরড হয়ে গেছেন এই জন্যে এই সমস্ত কথা বলছেন। এটা একদিক দিয়ে ভালো, তাহলেই তো ম্যাচিউরড না হলে অনেক কথাই সঠিক হয় না। ম্যাচিউরিটি দরকার পড়ে, অভিজ্ঞতা দরকার পড়ে। আর অনেক দিন ধরে যেহেতু আপনি ব্রিটেনে আছেন, স্বাভাবিকভাবে ব্রিটেনের গণতন্ত্র স্বচক্ষে দেখছেন কিভাবে ফাংশন করে, এগুলো তো আপনি নিজে দেখছেন। অতএব এই কারণে আপনার যদি ম্যাচিউরিটি হয় তাহলে তো ভালো, দেশ ও জাতির জন্য কিন্তু ভালো। অতএব আমরা ধরে নিতে পারি যে এটা খালি কথার কথা না, আপনি মন থেকে এটা চাচ্ছেন। বাট এরপরও আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, এই যে 5 আগস্ট যে ঘটনা ঘটে গেল, তাই না? গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন ঘটল। এরপরে এই যে সারা বাংলাদেশে যে তাণ্ডব আমরা দেখলাম এবং এখনও চলছে, এখনও থামে নেই। আপনি চিন্তা করে দেখছেন যে এইগুলো কারা করছে? কখনো খোঁজখবর নিয়ে দেখছেন? আপনার প্রাইভেট চ্যানেলের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে তো আপনি খোঁজখবর নিতে পারেন, কারা করছে বলেন তো? সারা বাংলাদেশে এই যে বিভিন্ন মানে আওয়ামী লীগ নাইলে আপনাদের প্রতিদ্বন্দ্বীর চোখে তারা আপনাদের নামে অনেক, আপনাদের যে সমর্থক কর্মী নেতা তাদের বিরুদ্ধে অনেক মামলা টামলা করছে। অতএব সেই হেতু তাদের প্রতি আপনাদের ক্ষোভ থাকতে পারে আপনার নেতা কর্মীরা। অতএব 5 আগস্টের পরে বিভিন্ন জায়গায় হয়তো হামলে টামলে পড়তে পারে, কিন্তু তাদের বাড়িঘর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া, তাদের বাড়িঘর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া, তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো আগুন জ্বালিয়ে দেওয়া, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর সেগুলো আগুন জ্বালিয়ে দেওয়া, মানে এগুলো কি?
এটা তো আমাদের মানে মানে আপনার কথার সাথে তো আপনার নেতাকর্মীরা মানে আপনার কথা তো মানে না, যেটা আমরা দেখতে পাচ্ছি, তাই না? নাকি আপনি সঠিকভাবে তাদেরকে বলেন নাই, অথবা বললেও তারা শোনে নাই, কোনটা? আর ঘটনা যা ঘটার তা তো ঘটেই গেছে। আপনি কি এই যে 5 ফেব্রুয়ারি যে ঘটনা আবারও ঘটলো 6 মাস পরে এসে, এই যে 32 নম্বর বাড়ি, যেটা নাকি মুক্তিযুদ্ধের প্রতীক, এবং আপনার পিতাও একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনিও কিন্তু ওই সেই 32 নম্বর বাড়ির যিনি মালিক তখন ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নামেই কিন্তু উনি যুদ্ধ করছেন এবং তার নামেই কিন্তু ওই যে 27 মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা উনি পাঠ করছিলেন, এটা সবাই জানে। তার অর্থ আপনার পিতা একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিলেন এবং স্বাধীনতা যুদ্ধকে উনি হৃদয়ে ধারণ করতেন, লালন করতেন। তো 5 ফেব্রুয়ারি যখন 32 নম্বর বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয় মাটির সাথে বুলডোজার দিয়ে, আপনার নেতাকর্মীদেরকে কি বলছিলেন যে ওইটা রক্ষা করা উচিত, নাকি আপনার এখন রাজনৈতিক স্ট্যান্ড চেঞ্জ হয়ে গেছে, কোনটা আমরা কিন্তু জানি না। এবং এ ব্যাপারে আপনার তরফ থেকে আমরা কিন্তু খুব ভালো কোনো স্টেটমেন্ট এখনও পাই নাই। আসলে আপনার বক্তব্য কি আমরা কিন্তু শুনি নাই। জাতি কিন্তু অপেক্ষা করছিল যে আপনার কাছ থেকে কোনো একটা বক্তব্য, বিবৃতি, কিন্তু আমরা এখনও শুনি নাই। তো যাই হোক, খালি সেটা ঘটে নাই, আরও অনেক রাজনৈতিক নেতাদের বাড়িঘর ভাঙচুর ওই 5 ফেব্রুয়ারি 6 মাস পরে এসে আবারও হয়েছে। এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আমরা শুনি নাই। তাহলে যদি আমরা এগুলো কোনো কিছুই না শুনি, তাহলে আপনি সব মানুষের নাগরিক অধিকার আপনি রক্ষা করার কথা বললেন, তাহলে যারা নাকি আওয়ামী লীগ করে তাদের কি কোনো নাগরিক অধিকার নাই নাকি? আওয়ামী লীগের লোকজন যদি অন্যায়, আকাম কুকাম, দুর্নীতি এগুলো করে থাকে এবং করছে আমরা জানি, তাদেরকে অবশ্যই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচার করে জেল হাজত ফাঁস যা কিছু এগুলো দেয়া যেতে পারে, এটা সবাই চায়। কেউ বলে না যে ওদেরকে ছেড়ে দিতে হবে, এখানে কোনো মানবতার স্থান নাই। কেউ অন্যায় করলে এখানে আবার মানবতা কি? আমরাও চাই না মানবতা দেখানো হোক। অবশ্যই তাদের বিচার আচার হবে, জেল জুলুম হাজত ফাঁস সবই হবে, কিন্তু তাই বলে তাদের বাড়ি ঘরে গিয়ে ভাঙচুর, তাদের মা বোনের মনের মধ্যে ভয়ঙ্কর রকম সন্ত্রাস তৈরি করা এবং এর পরেও আপনার তরফ থেকে কোনো ভালো কোনো কথা না আসা, আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্যে আপনার নেতাকর্মীদের প্রতি কোনো আদেশ নির্দেশ উপদেশ আমরা তো শুনি না। আর যদি দিয়েও থাকেন, আমি জানি না দিয়েছেন কি না, তো আপনার নেতাকর্মীরা তো এগুলো কথা তারা শুনছেই না। তাহলে হলোটা কি? আপনার নেতাকর্মীরা যদি আপনার আদেশ নির্দেশ না শোনে, তাহলে আপনি কী ধরনের রাজনীতি করছেন আর রাজনৈতিক দলে আপনার নিয়ন্ত্রণটা কেমন, এটাও তো আমার মাথায় ঢোকে না।
আমরা কোনো রাজনৈতিক দল করি না, কোনো রাজনৈতিক দলের পক্ষেও না, আমরা আমাদের দেশকে ভালোবাসি, ওই জন্যে বিবেকের তাড়না এই সমস্ত কথাবার্তা বলি। এছাড়া কিন্তু আপনার সমালোচনা করাও আমার উদ্দেশ্য না, আর ওই আওয়ামী লীগের সমালোচনা বা গীত গাওয়া আমার উদ্দেশ্য না, এগুলো কোনো কিছুই না। আমরা দেখি আপনারা কে কী করছেন এবং কোন কাজটা দেশের মঙ্গলের জন্য আসছে, জনগণের জন্য আসছে, তাই না? এবং দেখেন চিন্তা করে, এই যে বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে এই যে গত 5 অগস্টের পরে যত আক্রমণ হয়েছে, এগুলো কিন্তু জামাতের কর্মীরা করে না, এগুলো কিন্তু হিজবুত তাহরিরের বা বৈষম্য বিরোধী লোকজন কেউ করেনি। করছে কারা জানেন? ওই আপনার দলেরই লোকজন, তাই না? ওই যে চিন্ময় কৃষ্ণ দাসের এগেনস্টে ওই রাষ্ট্রদ্রোহিতার মামলা কে করছিল জানেন? আপনার দলেরই একজন লোক করছিল, তাই না? পরে আপনি কি করছেন? আপনার দল তার বিরুদ্ধে কি করছে? কিছুই করে নাই, খালি কি করছে, তাকে নাকি দল থেকে বহিষ্কার করছে। তো এটা তো আমরা জানি যে 2 দিন পরে আবারও দলে চলে আসছে, হয়তো অলরেডি চলে আসছে। তো এখানে খালি কি বহিষ্কার করাটাই একমাত্র কাজ ছিল? আর বাংলাদেশে এই ধরনের বহিষ্কার ও প্রতিনিয়ত হয়, আবার দলে ঢুকে যায়, এগুলো পাবলিক জানে না, জানে তো। এবং অতঃপর দেখেন যে সেই চিন্ময় কৃষ্ণ দাস এখনও জেল হাজতের মধ্যে আছে, অথচ এই যে কোর্ট কাছারি এসবগুলো কিন্তু আপনাদের দখলে, আপনাদের লোকজনরাই এখন বিভিন্ন জায়গায় জজ, বিচারক, উকিল, অ্যাটর্নি, তাই না, অর্থাৎ পাবলিক প্রসিকিউটর সব কিছুই। এবং দেখেন যে শুধুমাত্র বাংলাদেশের যদি ভবিষ্যতে আন্তর্জাতিকভাবে কোনো ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতে হয়, সে হতে পারে রাজনৈতিক অথবা অর্থনৈতিক অথবা বাণিজ্যিক, যদি ক্ষতির সম্মুখীন হতে হয় শুধুমাত্র এই একটা ইস্যুতেই কিন্তু হতে হবে। তো এইটুক রাজনৈতিক দূরদর্শিতা আপনাদের মধ্যে তো আমি দেখলাম না। অর্থাৎ আপনারা যে যত কথাই বলেন না কেন, বাংলাদেশের সংখ্যালঘুরা আছে ভালো, হ্যাঁ বলতে পারেন, কিন্তু কর্মকাণ্ড এবং বাস্তব পরিস্থিতি কিন্তু সে কথা বলে না। শত ঘটনা বাদ দেন, শুধু এই চিন্ময় কৃষ্ণ দাসের এই ঘটনাই প্রমাণ করে যে বাংলাদেশের সংখ্যালঘুরা কি ভয়ঙ্কর মানে বিপদের মধ্যে আছে, তাই না? সে এমন কোনো খারাপ কাজ কিছু করে নাই, অথচ তার বিরুদ্ধে কি রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, তাকে জামিন দেওয়া হচ্ছে না। আবার ওই কোর্ট প্রাঙ্গণে আপনাদের দলেরই উকিল বলে যে তার পক্ষে কোনো উকিল যদি দাঁড়ায় তাহলে তাকে গণপিটুনি দেওয়া হবে, তাই না? তো এ ব্যাপারে আপনি কি কখনো কোনো দিন কোনো কথা বলছেন? আমরা শুনি নাই। সত্য কথা হচ্ছে এই একটা ইস্যুই বাংলাদেশকে দেখেন কোথায় নিয়ে যায়। এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমেরিকার ক্ষমতায়, আর তার ওই ইন্টেলিজেন্স চিফ হলো একজন কট্টরপন্থী হিন্দু তুলসী গ্যাবার্ড, আর তার প্রশাসনে অনেক হিন্দু আছে, বুঝছেন?
সুতরাং বিষয়টাকে এত হালকাভাবে যদি দেখেন তাহলে তো আমার মনে হয় যে হবে না। আর বাংলাদেশ কিন্তু আপনার দিকে চেয়েছিল অনেক দিন ধরে যে আপনি দেশে আসবেন, এসে আপনার দলের হাল ধরবেন। এখন কোন ভয়ে যে বাংলাদেশে আসলেন না, এটা আমাদের মাথায় ঠিক আসেনি। আমরা জানি যে আপনার নামে অনেক কেস মামলা, তারপরে অনেক রায় টায় হয়ে গেছে, সব কিছু কিন্তু শেষ হয়ে যেত। আপনি 5 আগস্টের জাস্ট পরপরই যদি বাংলাদেশে আসতেন না, আপনার বিরুদ্ধে একটা কেসও থাকতো না, টিকতো না। এখন কেন আসেন না শুনছি নাকি সিকিউরিটি প্রবলেম। তো তাই যদি হয় তাহলে হলোটা কি শেষমেশ? মানে বাংলাদেশ তাহলে কাদের দখলে চলে গেল বলেন তো? আপনি তো এখনও বাংলাদেশে ফেরার নামগন্ধ করছেন না। আর আপনার দলের যে নেতা যেগুলো আছে এদের কথা আপনার দলের লোকজন শোনে বলে মনে হয় না। আর বাংলাদেশের পরিস্থিতি যেদিক যাচ্ছে, খুব সত্বর যদি এখানে ইলেকশনটা না দেয়া হয় এবং যদি রাজনৈতিক সরকার ক্ষমতায় না আসে, তাহলে বাংলাদেশের অবস্থা যে কী হতে যাচ্ছে সামনে, এটা আপনি কি চিন্তা করেন না করেন আমি জানি না, বাট আমরা যখন চিন্তা করি তখন আমরা ভয়ে শিউরে উঠি। বাংলাদেশের অবস্থা আসলেই ভয়ঙ্কর রকম খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। দেশের অর্থনীতি, বাণিজ্য সব কিছু ধসে পড়ছে এবং এই ধসে পড়ার পরে আরও যে ভয়ঙ্কর আঘাতগুলো আন্তর্জাতিকভাবে আসতে যাচ্ছে, আর কিছুকাল পরেই আপনারা টের পাবেন, বুঝছেন? এরপরে যদি আপনি দেশে আসেন আর মনে করেন যে ইলেকশনের মাধ্যমে আপনাদের দল মনে করেন জিতে গেল এবং আপনারা ক্ষমতায় গেলেন, তো একটা দেশ একেবারে মনে করেন যে পুরা ভেঙে চুরে খান খান হয়ে গেছে, কোনো কিছু আর নাই। তো সেই রকম একটা দেশের যখন আপনি শাসক হবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী হবেন, তো এই দেশকে কিভাবে চালাবেন, এই চিন্তাভাবনা আপনারা কি করছেন কখনো বা করেন? আপনার দলের লোকজনরা করে? যদি করতো তাহলে ওই এতদিনই ইলেকশনের জন্য প্রচণ্ড চাপ দিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সেই চাপ সহ্য করতে না পেরে ওই আগামী 2, 4, 5 মাসের মধ্যেই কিন্তু ইলেকশন দিতে বাধ্য হতো। কিন্তু আপনারা সেদিকে যাননি। অর্থাৎ আপনাদের এই দীর্ঘসূত্রিতা এটা কিন্তু দেশকে আরও কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। এখন এ বিষয়ে আপনার কোনো ধারণা আছে কিনা আমি জানি না, বাট তারপরও একেবারে ছোটোখাটো একজন মানে বক্তা হিসাবে এই ইউটিউবে কথাগুলো বললাম। যদি আপনার কানে যায় ভালো, আর যদি না যায় তাহলে যারা বিএনপিপন্থী লোক আছেন তারা তার কাছে একটু পৌঁছে দিবেন। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।